হাই সজীব, তোমাকে ধন্যবাদ এত সুন্দর একটা ব্লগ করার জন্য। সেই সাথে ধন্যবাদ আমাদের টিম মেম্বারদের, যারা প্রত্যেকে স্বতঃস্ফূর্তভাবে এই আজকের এই প্রোগ্রামে অ্যাটেন্ড করছে। ধন্যবাদ সবাইকে।
তো গাইস, এটা হচ্ছে বাফেট লাউঞ্জের একটা কি বলবো এটা রে, ইন্টেরিয়ার বানাইছে, সুন্দর করে বানাইছে।
যাও।
হ্যাঁ হ্যাঁ নিব, আসো আগে হ্যাঁ তুমি আইটেম দিন। আসসালামু আলাইকুম, it's Abdullah Arshad and you are watching Sajib's vlog.
Welcome to Sajib's vlog.
Guys, অনেকদিন পর আপনাদের সামনে আসলাম নতুন একটা এপিসোড নিয়ে, নতুন একটি পর্ব নিয়ে। আমাদের এবার পর্বটা সাজানো হচ্ছে মিরপুর বারোতে অবস্থিত বাফেট লাউঞ্জ, বাফেট লাউঞ্জে। তো আমরা আজকে এখানে ঘুরবো ফিরবো, খাওয়া দাওয়া করবো, মজা করবো আপনাদের সাথে নিয়ে। তো let's enjoy with us. তো চলেন আমরা কি কি আইটেম আছে আমরা আপনাদের দেখাই।
বলো সজীব।
তোমার বাবার নাম কি?
আমার কাছে তুই যা।
তো গাইস, ফাইনালি চলে আসছি আমরা বাফেট লাউঞ্জে। বাইরের ইন্টেরিয়র এটা, উপরে লাইট টাইট আছে। তো আমরা এখন এন্ট্রি নিতে যাচ্ছি, তো আসেন যাই আমরা।
হুম, তুমি এক সাইড।
দেখা যাক কি হয়।
যাও।
হ্যাঁ হ্যাঁ নিব, আসো আগে হ্যাঁ তুমি আইটেম দিন। আচ্ছা ঠিক, আইটেম হ্যাঁ নিচে দেখা দেখা।
তো গাইস অ্যাকচুয়ালি আমরা তো আসলে প্রফেশনাল ইউটিউবার, এই ব্লগার, এই ফুড ব্লগার না। তো হ্যাঁ মিল্টন দাদা আসছো? আসো। সাবির ভাই কি অবস্থা, কেমন আছেন? আমাদের জন্য এটা নির্ধারিত। আসলে প্লেট নিয়ে খাবার নিয়ে আসেন। কি দাদা কিছু বলবা? ক্র্যাব আছে, ক্র্যাব। কি অবস্থা ভাইয়া? রাজু, রাজু, রাজু কি খবর, কেমন কেমন? আচ্ছা ঠিক আছে। তো গাইস এই হচ্ছে আমরা আপাতত নিছি স্প্রিং রোল নিছি, না নান রুটি নিছি, তারপরে নাগা নাগা সস, তারপরে হচ্ছে গিয়ে আপনার অন্থন, এরপরে হচ্ছে গিয়ে আপনারা যে চাউমিন নিছে আপনাদের ভাবি। এই আপাতত আছে। তো সাথেই থাকুন, স্টে উইথ সজীব ব্লগস।
আমরা এটা লইছি আগে, পরে লমু খাবার। সালাদ নাও।
সবাই ফাইনালি গাইস এই যে আমাদের তুষার ভাইয়ের আমরা পাইছি, যার উদ্যোগে বরাবর সবকিছু হয়। এই তুষার ভাইয়ের কারণেও আজকে যে আপনারা দেখছিলেন বিগত কক্সবাজারের ট্যুরটা সার্থক হয়েছিল। এই সেই তুষার ভাই সেখানেও আছে, সাথে আছে আমাদের শ্রদ্ধেয় সমীর ভাই, আমাদের সম্মানিত ডিস্ট্রিবিউটর রাশেদ ভাই।
খাদক খাদক
তাদের জন্য দোয়া করবেন সবাই।
খাবার অবস্থা করেন, খাইবেন।
হ্যাঁ, হচ্ছে আমাদের মঈন উর্ফে, থাক বলার দরকার নাই। এই সে রুবেল, কক্সবাজারের বিখ্যাত রুবেল।
গন্ডার গন্ডার
তো গাইস থাকেন আমাদের সাথে, তাদের খাওয়া দাওয়া, খাওয়ার মান কেমন তুষার ভাইয়া?
খুবই ভালো, চমৎকার।
মোটামুটি না? আলহামদুলিল্লাহ, ঠিক আছে। হ্যাঁ বাবা, গাইস কেমন এনজয় করতেছেন জানাবেন আমাদেরকে কমেন্টস করে। বাফেট লাউঞ্জ আজকে মোটামুটি ভালোই লাগতেছে। এখন দেখা যাক আরো বাকি আছে। তো let's enjoy with us. আসেন
তোমাদের কিরকম লাগে আয়াত? আয়াস তুমি কেমন আছো? ভালো আছো?
গাইস, এটা হচ্ছে দোসা সেকশন, এখানে দোসা বানাচ্ছে দেখেন। এটা হচ্ছে ফুচকা চটপটির সেকশন, হচ্ছে লাইভ কাবাব।
লাইক কাবাব, হারিয়ালি কাবাব, বটি কাবাব, শিক কাবাব সব আছে এখানে। আমি কিছুটা নিয়ে নিছি, হারিয়ালি কাবাব, বটি কাবাব। এই হচ্ছে আপনাদের ভাইস্তা খাচ্ছে দোসা, ভাবি খাচ্ছে নানান রকম মশলা। হুম তো গাইস এখন বিদায়ের সময় হয়ে গেছে। আমাদের সাথে কেমন এনজয় করলেন বাফেট লাউঞ্জের বাফেট অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে, যাতে ভিডিওটি তারাও দেখতে পারে। তো আজকের মতো বাফেট লাউঞ্জ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো জায়গায়।